আমি তোমাকে বলছি আমার শাড়ি লাগবে, শাড়ি নিয়ে আসছে আমার জন্য। পুরো ওয়ার্ডরোব ভর্তি আমার শাড়ি।
আচ্ছা, বাবার জন্য কিনলাম, মার জন্য কিনলাম, আমার কি ইচ্ছা করে না যে আমি আমার বউর জন্য কিনি?
তোমাকে আমি বলছি আমার শাড়ি লাগবে? তোমার মতো গাধা মানুষ আমি আমার লাইফে আর একটাও দেখি নাই। এখন পর্যন্ত তুমি সেই লোন শোধ করতে পারো নাই, আমার জন্য শাড়ি নিয়ে আসছো, মার জন্য শাড়ি নিয়ে আসছো।
আস্তে কথা বলো না। আর
শফিক, আমি কি কখনো তোমার কাছে কিছু চাইছি? তোমার কাছে কি একটা বার মনে হয়নি যে তোমার বাবা অসুস্থ, তাকে তোমার চেন্নাই পাঠাইতে হবে, তোমার লোন শোধ করতে হবে? তোমার কাছে কি তোমার শাড়ি কেনা, বাবার জন্য জিনিসপত্র কেনা, ঘড়ি কেনা, এগুলো কি খুবই ইম্পর্টেন্ট ছিল?
মাসের দশ বারো তারিখের পর যখন টাকাটা শেষ হয়ে যায়, আমি জানি আমি কিরকম করে রান্না করে সামলাই। আমার চাপা কষ্টটা আমি কাউরে বলতে পারি না। আমার নতুন শাড়ির থেকে আমার জামাইয়ের জুতা কেনাটা বেশি দরকার ছিল। তোমার জুতাটা ফেটে গেছে, সেলাই দিয়ে দিয়ে পড়তেছে। একটা নিজের কথা ভাবছো? আমি তো জানি তোমার কত কষ্ট হয়, তুমি সবার জন্য ভাবো, বাট নিজের জন্য একবারও ভাবো না। আমার আর এগুলো দেখতে ভালো লাগে না।
শোনো, পৃথিবীতে যে মানুষগুলো সৎ, নানান রকম বাধা আসে, বিপত্তি আসে। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পরীক্ষা করে সৎ মানুষ। কি খবর তোরা? এই রনি, কেমন আছো তুমি?
ভাইয়া, রনি আমাকে নিয়ে মালদ্বীপ যাবে তো, তাই ভাবলাম তোমাদের কাছে দুদিন থেকে যাই।
রনি তাহলে বসো মা, ওদেরকে আপ্যায়ন করো। আমার তো অফিসের সময় হয়ে গেছে, আমি আসি। এসো থাকো রনি, এই গেট লাগিয়ে দাও।
দীপা, তুমি রুমে যাও, আমি রান্না বাড়া করছি।
ভাবি, রুমটা কি পরিষ্কার করা আছে?
হ্যাঁ মা, একদম পরিষ্কার করা আছে।
আরেকবার যদি একটু পরিষ্কার করে দিতে, ওর আবার ডাস্ট অ্যালার্জি তো।
সমস্যা নাই, আমি আরেকবার রুম পরিষ্কার করে দিচ্ছি।
খুব বেশি ভালো না লাগলে আপনি জবটা ছেড়ে দেন।
স্যার, সমস্যাটা কোথায় যদি একটু বলতেন।
কেন আপনি বোঝেন না? এই কোম্পানির যতগুলো প্রজেক্ট, তার সবগুলো প্রজেক্টের পারচেজ আপনার হাত দিয়ে হয়। আপনি বোঝেন না? এই অফিসের কাজ যদি কেউ করে, জাকির সাহেব আর মিন্টু সাহেবই করে।
স্যার, সমস্যাটা একটু বলেন, তাহলে আমি বুঝতে পারবো আসলে কোথায় প্রবলেমটা হচ্ছে।
আপনি যে হিসেব দিয়েছেন তার ডেবিট এবং ক্রেডিটের খাতে কোনোটা সামঞ্জস্যতা আছে?
স্যার, আপনি একটু দেন, আমি আরেকবার ক্রস চেক করি।
যত সব।
কি মনে হয়, প্রমোশন কি হয়েছে?
একটা মানুষ কিভাবে সৎ থেকে প্রতিদিন বসের ঝাড়ি শুনে। কি শুরু করলেন আপনারা? শফিক ভাই আপনাদের কারণে বসের কাছে কতগুলো কথা শুনলো।
শফিক সাহেব, কি দরকার এত কথা শোনার? কোনো দরকার আছে? ফাইলগুলো ছেড়ে দেয়, কিছু টাকা কামান, আমরাও কিছু কামাই। আপনি বেশি নেন।
আমি সারা জীবন মতো দাঁড়িয়ে খাবো ভাই, তারপর আমার সততা নষ্ট করবো না, কারণ আমার বাবার শিক্ষা।
হ্যালো, কই তুমি?
কোথায় আবার, আমি তো অফিসে।
তো বাসার ফ্রিজে যে মাছ আছে ওটা কি তোমার বোনের জামার ফ্রিজে তুলে দেওয়া যাবে? কারণ এখন তোমাকে অফিস থেকে ছুটি নিয়ে বাজারে গিয়ে বাজার করতে হবে।
কি বলো, আমি অফিস থেকে কিভাবে বেরোবো এখন? এমনিতেই বস রেগে আছে।
বোমা, মা,
শফিককে ফোন করেছিলে?
হ্যাঁ মা, ও আসছে।
ভাবি, আমরা এসে কি তোমাদেরকে খুব বিপদে ফেলে দিলাম?
না না, কিসের বিপদ?
টাকা লাগলে বলো, রনি আমাকে টাকা দিয়ে রেখেছে।
দীপা, তুমি এটা কি বললে? তোমরা দুদিনের জন্য ঘুরতে এসেছো, তোমাদের থেকে টাকা নিয়ে তোমাদেরকে আপ্যায়ন করাবো? আমাদের অবস্থা অতটাও খারাপ না।
ফ্রিজে কি চিকেন আছে? ওর জন্য চিকেন সালাদ করতে হবে।
সমস্যা না, আমি তোমার ভাইকে বলে দেবো।
আয় খেতে আসো। কি লুকাইলা?
কই কিছু না।
যে টাকাটা মাসে খরচ করার কথা ছিল সে টাকাটা নিয়ে নিছো তাই না?
না, ওই লোনের কিছু টাকা দিতে হবে না, এই জন্য দিলাম।
তুমি মোটে ওটা লোনের টাকা পরিশোধ করার জন্য নাওনি। তোমার বোনের জামাই আসছে, ওকে যাওয়ার সময় শপিং করে দেওয়া লাগবে, সেই জন্য তোমার টাকাটা নিচ্ছ। বোনের জামাই আসছে, দুপুরবেলা খাওয়ার সময় তাকে বারোটা থেকে তেরোটা আইটেম দেওয়া লাগবে, বিকেল বেলা তাকে ফ্রুটস দেওয়া লাগবে, আবার রাতের বেলা তাকে বারোটা থেকে তেরোটা আইটেম দেওয়া লাগবে। এতগুলো টাকা কোত্থেকে আসে? তোমার বাবা যে অসুস্থ, এটা কি মাথায় আছে? এক কাজ করো, আমার ড্রয়ারে কিছু স্বর্ণের জুয়েলারি আছে, সেল করে ফেলো। খাইতে আসো।
একটা কথা বলার ছিল।
বলো।
ভাই, আমি কালকে চলে যাবো। ভাই সমস্যা হয়েছে যে আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, আমার যেতেই হবে।
কালকে চলে যাওয়া মানে?
ভাইয়া, আসলে ওর আর্জেন্ট কাজ নাই, ওর এখানে থাকতে সমস্যা হচ্ছে, ও এসি ছাড়া ঘুমাতে পারে না তো, তাই।
আহ ভাই, কিছু মনে না করলে একটা কথা বলি, একটা এসি লাগিয়ে দিয়ে যাই।
বাবা তো অসুস্থ, আমার লাগে না।
তাহলে ভাই আমরা যে রুমটাতে থাকি সেটাতে এসি লাগিয়ে দিই।
বাড়িওয়ালা একটু ঝামেলা করে।
সমস্যাটা বাড়িওয়ালার নাকি মাসে মাসে অনেক টাকা বিল আসবে সেটা? আমি ঘুমোতে যাচ্ছি, আমার প্রচুর ঘুম ধরেছে, অনেক রাত হয়ে গেছে।
ভাইয়া, ওকে কিছু গিফট দেওয়া উচিত ছিল না?
তো মাথায় আছে। আচ্ছা, আমি কালকে অফিসে ফিঙ্গার পাঞ্চ করে শপিং করে।
ভাইয়া আরেকটা কথা, ও তো ব্র্যান্ড ছাড়া কিছু ইউজ করে না, এটা তো তুমি জানো।
ঠিক আছে। এখন দেখো একটু কমছে। একটু মা, ব্যথা কমছে।
ব্যথা এখন না হয় কমছে, কিন্তু প্রতিদিনই তো এরকম ব্যথা ওঠে। আমার তো ভয় করছে গো। ডাক্তার বলেছে খুব দ্রুত বাইরে নিয়ে চিকিৎসাটা করিয়ে ফেলতে। আমার মনে হয় দেরি করা ঠিক হবে না।
আমার মনে হচ্ছে না।
তোর বাবার যে জমিটা আছে সেটা বিক্রি করে ফেল। তোর বাবাই যদি না থাকে তাহলে জমিটা আমি কি করবো বলতো?
মা কত কষ্ট করে জমিটা কিনছে, আমি একটা দেখি, আমি ব্যবস্থা করি।
কিন্তু পাঁচ লাখ টাকা জোগাড় করা তো নিশ্চয় মুখের কথা না। তুই ইচ্ছে করলে পাঁচ লাখ টাকা জোগাড় করতে পারবি না।
এটা কি দিয়েছেন আপনি?
কেন ফাইল?
ভুল দিয়েছেন। প্রোডাক্ট রেট মার্কেট রেট থেকে অনেক বাড়াই দিচ্ছে, ঠিক করে দেন।
মার্কেটে বসানোর দায়িত্ব আমাদের, আপনার কাজ হচ্ছে শুধু সাইন করা।
আপনি মার্কেট রেট যা আছে তাই বসাবেন প্রোডাক্ট রেট, তারপর আমি সাইন করে দিব। আমি আমার সততা বিক্রি করব না। আপনি রেট ঠিক করেন, ঠিক করে আপনি আমার ডেস্কে বসেন।
বাদল ভাই, আপনি আসছেন, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম। ভাই মিয়া, টাকা পাই না, এক্ষুনি আজকে আপনি টাকাটা দিবেন।
ভাইয়া, আমি এখন কোত্থেকে টাকাটা আপনাকে দিই?
টাকা আপনি এক্ষুনি দিবেন, আজই দিবেন।
আপনি একটু শান্ত হন ভাই।
খবরটা কোনো কথা বলবেন না। আপনি কি করতেছেন? আমার কাছ থেকে সত্তর হাজার টাকা দিয়ে আপনার বোনের বিয়ে দিলেন। ফাজলামো পাইছেন? ফাজলামো করেন আমার সাথে।
একটা মাস সময় দেন, একটা মাস সময় দেন, একটা মাস সময় দেন।
ওই মিয়া, সময় দেন মানে আমার চেনেন না আপনি? না, আমি কিভাবে টাকা বের করতে পারি এটা আপনি জানেন না? একদম শেষে টাকা বের করবো। চেনেন আমারে? চেনেন না?
এত চিল্লাচিল্লি কিসের? শফিক আর বউয়ের মধ্যে ঝগড়া লেগেছে।
হায় হায়, কি বলো?
এটা কি দিচ্ছে?
ফাইজলামি কর, মার্কেট রেট যা তাই দিছি, একটা পয়সা বাড়াই নাই। তাইলে এখন সাইন করতে সমস্যা কি?
সমস্যা আছে, মার্কেট রেট যা তার চেয়ে রেট বাড়াই দেন। আমি সাইন করতেছি, আর এখন থেকে টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দিবেন।
আটাত্তর উনআশি আশি, প্রায় তো সত্তর হাজার।
দশ হাজার বাড়াই দিচ্ছি ভাই।
ওয়াও, অসাধারণ অসাধারণ, মাইন্ড ব্লোয়িং ক্যালকুলেশন।
জি স্যার,
ঠিক এবার যদি আমার কোম্পানি একটু লাভের মুখ দেখে। কই ছিলেন আপনি শফিক সাহেব এতদিন? আমি এমন মানুষই খুঁজছিলাম শফিক সাহেব।
thank you sir, thank you sir.
Congratulation Shafiq সাহেব।
স্যার
দেখেছিস, বলেছিলাম না সততার একটা দাম আছে। তোর প্রমোশনটা হয়ে গেছে, এখন দেখবি সব লোন একে একে শোধ হয়ে গেছে। আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না রে।
বাবা মা, আমাকে কেমন লাগছে? চেনটা কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে মা।
আপনাদের ছেলে দিয়েছে।
তাই খুব ভালো হয়েছে।
আচ্ছা, তুমি এতগুলো টাকা কই পেয়েছো?
বললাম না প্রমোশন হয়েছে।
প্রমোশনে এত টাকা দেয়?
জীবন চলার পথে অনেকগুলো রাস্তা সামনে পড়ে, না চাইলেও কিছু কিছু রাস্তায় হাঁটতে হয়। যখনই এইসব রাস্তা তুমি হাঁটা শুরু করবা তখনই আমার মতো প্রমোশন হয়।
কি আসলো দেখে আসি আমি।
তুমি বসো, আমি রাত অনেক হয়েছে। চলটা কি কে?
দরজা খোলেন, আমরা থানা থেকে আসছি। দরজা খুলেন। শফিক, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
জি,
কেন, কি হয়েছে?
আপনার ছেলের নামে মামলা আছে, সে অবৈধ পথে টাকা ইনকাম করে। দুই দিন আগে যে বিল্ডিংটা ধসে পড়ছে, ওই বিল্ডিংটা বানানোর দায়িত্ব ছিল এনারা যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির উপর। কোম্পানি থেকে এই তিনজনের উপরে দায়িত্ব দিছে। এই তিনজন টাকা খেয়ে সব দুই নম্বর মাল দিয়ে বিল্ডিংটা বানাইছে। বিল্ডিংটা ধসে পড়ছে আর আঠারো জন জায়গায় ডেড। এখন এনাদের বস এনাদের নামে মামলা করছে।
আমাদের কোথাও ভুল হচ্ছে।
আপনারা আরেকবার একটু যাচাই বাছাই করে দেখুন না।
আমরা যাচাই বাছাই করেছি, আপনাদের যা বলার কোর্টে যেয়ে বলবেন।
এটা এটা হতে পারে না।
শ্বশুর বাড়িতে আমার মান সম্মানটা ভাইয়া এইভাবে নষ্ট করলো, আমি তো মুখ দেখাতে পারছি না মা। ফেসবুকে ভাইরাল হয়ে গেছে ভাইয়ার বিষয়টা। ভাইয়া এমন একটা কাজ করার আগে আমার কথাটা একটা বারও ভাবলো না।
শফিকের মা শফিক চুরি করতে পারে না, ওরা মিথ্যে বলছে। ওকে আমি সততা শিখিয়েছি, ওরা মিথ্যা বলছে, ওরা আমার মিথ্যা বলছে, ওরা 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 মিথ্যা বলছে।